সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের লিখিত পরীক্ষার কাট মার্ক কত হতে পারে সেই ব্যাপারটি নিয়ে। তো আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে ভাইয়া আজকে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো পরীক্ষাটি অনেক সহজ হয়েছে, তো এমন সহজ পরীক্ষার জন্য কাটমার্কটি কত হতে পারে এই ব্যাপারে একটা ভিডিও তৈরি করার জন্য। তো এই পরীক্ষাটা আসলে বহুল কাঙ্ক্ষিত একটা পরীক্ষা। এই পরীক্ষা ইতোপূর্বে আরও তিনবার নেওয়ার চেষ্টা করা হলেও আসলে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারেনি বিভিন্ন জটিলতার কারণে। তো আজকে অনেক দিন পর পরীক্ষাটা অনুষ্ঠিত হলো। তো এই পরীক্ষাতে দেখা যাচ্ছে আপনার উপস্থিতি কিন্তু একেবারেই কম, অর্থাৎ সর্বসাকুল্যে বলা যায় যে শতকরা 35 থেকে 40% পরীক্ষার্থী কিন্তু এখানে হাজির হয়েছে। যেহেতু সার্কুলারটা অনেক আগের ছিল, অনেকেই যারা এই পরীক্ষার জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু অন্যান্য চাকরিতে চলে গেছেন এবং অনেকে টোটালি পড়াশোনা বাদ দিয়ে কোনো কোম্পানির জবে গেছেন। তো যারা বিশেষ করে রানিং রেখেছিলেন তাদের পড়াশোনাটা, চাকরির জন্য প্রস্তুতিটা, তো তাদেরই পরীক্ষাটা ভালো হয়েছে। তো আপাত দৃষ্টিতে যদিও পরীক্ষাটা সহজ হয়েছে বলে মনে হচ্ছে, আসলে সহজ কোশ্চেন হইলে কিন্তু মানুষ কমন মিস্টেকগুলো বেশি করে। তো এখানে জেলাভিত্তিক যেহেতু এর কাটমার্কটা আলাদা হবে, তো সেহেতু অবশ্যই জেলার উপর ডিপেন্ড করবে যে আসলে কোন জেলার কাটমার্ক কেমন হতে পারে। আসলে এই পরীক্ষাগুলো বিশেষ করে এই পরীক্ষাগুলো জেলাতে যে পরীক্ষাগুলো হয় তার কাটমার্কটা কিন্তু সম্পূর্ণ জেলাভিত্তিক হয়। তো আমি মনে করি পরীক্ষাটা আসলে বাইরে থেকে যতটা সহজ মনে হচ্ছিল, ভিতরে গেলে কিছুটা মানুষের কিন্তু একটু সময় লেগেছে উত্তর করতে, এবং সময় যেহেতু অনেক বেশি ছিল তো সেক্ষেত্রেও কিন্তু একটা জটিলতা শুরু হয়েছে। তো অল্প সময়ে যখন পরীক্ষা দেওয়ার থাকে তো সঠিক উত্তর কিন্তু মাথায় কাজ করে এবং ওই মুহূর্তে আমরা সেটা দাগিয়ে আসি, কিন্তু সময় যেহেতু অনেক বেশি ছিল সেহেতু আমাদের প্রথম উত্তরটা মনে আসলেও অনেকেই কিন্তু কনফিউজড হয়ে ভুল করে এসেছেন। তো আমি এ পর্যন্ত যতগুলো কমেন্ট পড়েছি অধিকাংশ ক্ষেত্রেই বলেছেন ভাইয়া 52 পাবো, 53, 54 পাবো, 55, 56-তে ভাইবা দিতে পারবো কিনা, 61 পাবো। তো আমি বলবো যে ভালো পরীক্ষার্থী যারা বা যাদের প্রিপারেশন অনেক ভালো আছে, এই প্রশ্নে কিন্তু অনেকেই 65+ মার্ক পাবে এবং 60+ মার্ক অনেকেই পাবে। তবে অধিকাংশ প্রার্থী কিন্তু 52, 53, 54, 55, 56-তে আটকে আছে। তো আমি বলবো যে যেহেতু উপজেলা ভিত্তিক না, এটা জেলা ভিত্তিক, তো জেলা ভিত্তিতে 54, 55 থেকে আসলে কাটমার্ক হবে। তো কিছু কিছু জেলা সেখানে দেখা যাচ্ছে যে কাটমার্ক কিন্তু 57, 58 বা 60+ হতে পারে। আবার অনেক জেলাতেই কিন্তু 55, 56 পেয়েও আপনারা ভাইবার জন্য সিলেক্ট হবেন। তো আমি বলবো সর্বসাকুল্যে 56 57 মার্ক যারা পাবেন তারা যে জেলাই হোক না কেন আপনারা মোটামুটি ভাইভা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। এবং যেহেতু আমাদের পদ সংখ্যা প্রথমে সার্কুলারের সময় ছিল 462টি, সেই পদ কিন্তু পর্যায়ক্রমে বেড়ে গেছে এবং সর্বশেষ আমার কাছে যে তথ্যটি ছিল সেখানে 960টি পদ ছিল। তো অনেকেই আরও অনেক গণমাধ্যমগুলোতে আপনারা দেখতে পেয়েছেন যে অনেকেই কিন্তু এটাকে 1200 1300 পদ বেড়ে গেছে বা অনেকে এইভাবে মন্তব্য করছেন যে আসলে 1000 প্লাস পদ হবে। তো যেহেতু পরীক্ষাটা অনেকদিন পরে অনুষ্ঠিত হলো, তো এমনও হবে যে 60 প্লাস পেয়ে চাকরি পেতে পারেন, আবার 56 57 58 পেয়েও চাকরি পেতে পারেন যদি আপনার জেলায় আপনার থেকে ভালো যোগ্য প্রার্থী পাওয়া না যায়। তো মোট কথা আমি এক কথায় বলতে চাই যে 54 55 56 57 জেলা ভিত্তিতে কিন্তু এমনই কাটমার্ক হবে। তো সহজ প্রশ্ন যদিও ছিল, অনেকেই হয়তো বিদ্রুপ কমেন্ট করতে পারেন, তো প্রশ্নটা যত সহজ বাইরে থেকে মনে হচ্ছিল ভিতরে কিন্তু কিছুটা হলেও জটিলতা এসেছিল। তো একটা কথা আছে যে সহজ কথা যায় না বলা সহজে, আবার সহজ প্রশ্নের উত্তর যায় না দেওয়া কিন্তু সহজে। তো অনেকেই অনেক ভুল করেছেন। তো বিশেষ করে ম্যাথ এবং ইংলিশ অনেক সহজ হয়েছিল। তো সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান বা আন্তর্জাতিক প্রসঙ্গ এগুলো আসলে অনেক দিন না পড়ার কারণে অনেকে ভুল করেছেন। তো আমি মনে করি যে 55 প্লাস মার্ক যারা পাবেন তারা একটা প্রস্তুতি রাখেন ভাইবার জন্য। তো বাকিটা আপনার কপাল। তো আজকের মতো এ পর্যন্ত। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন।